সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য মুর্শিদাবাদ বাস ধর্মঘটের ডাক। আগামী 22শে জানুয়ারি থেকে মুর্শিদাবাদ জেলাতে অনির্দিষ্টকালের জন্য বেসরকারি বাস ধর্মঘটের ডাক দিলেন বেসরকারি বাস মালিক শ্রমিক সংগঠন। তাদের দাবি, মুর্শিদাবাদ জেলাতে বিভিন্ন রাজ্যের সড়ক ও জাতীয় সড়কের উপরে বেআইনিভাবে অটো টোটো দৌরাত্ম্য বেড়েই চলেছে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে। এছাড়াও আতেওকে অগ্রাহ্য করেই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গাতে এই অবৈধভাবে টোটো অটো দৌরাত্ম্য বেড়ে চলার কারণে বাস মালিকদের প্রবল সংকটের মধ্যে পড়তে হচ্ছে। যার কারণে এবার বাস মালিক শ্রমিক সংগঠনের সদস্যরা তারা এবার একত্রিত হয়ে আগামী 22শে জানুয়ারি সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য মুর্শিদাবাদ জেলাতে বেসরকারি বাসে ধর্মঘটের ডাক দিয়েছেন। আগামী সোমবার থেকেই বেসরকারি বাস ধর্মঘট হলে প্রবল সমস্যায় পড়বেন সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রীরা। বাস মালিকের পক্ষ থেকে বৃহস্পতিবার কান্দি বাস স্ট্যান্ডে পথসভার মধ্য দিয়ে এই বার্তা দেওয়া হয় পথচারী ও নিত্যযাত্রীদের।
আমরা দিই, বাসের ব্যবসা করি, তাতে কি হচ্ছে যে আপনার অবৈধভাবে টোটো এবং অটো হাই রোডের ওপর চলার ফলে আমাদের যে প্যাসেঞ্জার, যেটা সেলিম সাহেব বলছিলেন যে আমাদের যে প্রাপ্য, সেটা সরকারের কাছে বারবার অনুরোধ করা হয় যে আপনার এই অবৈধ অটো এবং টোটোকে রাস্তার উপর যাতে না চলে তার ব্যবস্থা করুন। অটোর যে নির্দিষ্ট যে রুট আছে, একটা গ্রাম থেকে নিয়ে এসে তার ব্ল্যাকটপে মানে পাকা রাস্তার উপরে তুলে নেবে, তারপর সে আর পাকা রাস্তার উপর চলতে পারবে না। অথচ হচ্ছে কি, একটা অটো কান্দি থেকেই চলে যাচ্ছে বহরমপুর, একটা অটো কান্দি থেকেই চলে যাচ্ছে পাঁচথুপি, একটা অটো কান্দি থেকেই চলে যাচ্ছে সালার এবং সালার থেকে আসছে। যার ফলে যে বাসগুলো একবারে চলার অনুপযোগী হয়ে গিয়েছে। আমরা লসে রান করছি। বাসে যে পরিমাণে প্যাসেঞ্জার হওয়া দরকার চালানোর জন্যে, সেই পরিমাণ প্যাসেঞ্জারটা তারা গাড়ির স্টাফের সাথে মারামারি করে তাদের অটোতে এবং টোটোতে নিয়ে চলে যাচ্ছে। যার ফলে আমরা বাস বন্ধ করতে নিরুপায় হয়ে পড়েছি। এই কারণেই আমরা 22 তারিখে অনির্দিষ্টকালের জন্যে 22 তারিখ থেকে যতক্ষণ প্রশাসন তার নিজস্ব যে আমরা ডিমান্ড করেছি যে তার দায়িত্ব যে আমার অবৈধভাবে আমার এলাকায় অটো টোটো চলবে না, হ্যাঁ, তার ব্যবস্থা যতক্ষণ না করবে ততক্ষণ এই বন্ধ ঠিক নয়। সেটা হচ্ছে পরিষেবাটা বন্ধ রাখছি আমরা,
অটো যদি বন্ধ না হয় তাহলে আপনারা কি করবেন?
নাহলে আমাদের এই পরিষেবা আমরা বন্ধ করে রাখবো। আমরা 22 তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে রাখবো।
সরকারের কাছে কি দাবি করেছেন? এই
আমরা সরকার তো যারা প্রশাসনে বসে থাকেন, আরটিও, ডিএম, এসডিও এবং পুলিশ, তাদের কাছে আমরা বারবার অ্যাপিল করেছি। আমরা আরটিও সাহেবের কাছে, অথরিটি যিনি, রোড ট্রান্সপোর্ট অথরিটি, তিনার কাছে, মুর্শিদাবাদ জেলার তিনার কাছে আমরা বারবার অ্যাপিল করেছি যে এই বিষয়টা আপনারা দেখুন, কিন্তু তার সত্ত্বেও তিনারা কর্ণপাত করছেন না। তার জন্যে আমাদেরকে আজকে এই রাস্তায় পথে নামতে হয়েছে।
আপনার নামও পরিচয়?
আমার নাম ফুলু মিয়া, কান্দি বাস সিন্ডিকেটের ভাইস প্রেসিডেন্ট। আর উনি
ধর্মঘট ডাকছি না, আমরা বাস বন্ধও চাচ্ছি না, আমরা স্যারেন্ডারের মতো করছি বাসটাকে। এই কারণে সরকারের কাছে আমাদের যে ডিএম আছেন, আরটিও সাহেব আছেন, এসপি সাহেব আছেন, আইসি সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, প্রত্যেকের কাছে আমরা একের পর এক দরখাস্ত নোটিশ জানিয়েছি যে না, আমরা বাস চালাতে পারছি না। কারণ একটাই, আমাদের যে অধিকার, যে এনএইচ এবং রাজ্য সড়ক অটো এবং টোটো জোর করে দখল করে নিচ্ছে, আপনারা আমাদের অধিকার থেকে আমাদেরকে বাঁচান। কারণ হচ্ছে ওদের যেটুকু রোড আছে, ওরা গ্রাম থেকে প্যাসেঞ্জারটাকে নিয়ে এসে শহরে স্টপেজে দিবে, আমরা শহর থেকে শহর আনবো, ওদেরকে দেবো গ্রামে গঞ্জে পৌঁছে দেবে, শহরের মধ্যে ইন্টারসিটির মধ্যে ওরা প্যাসেঞ্জারকে পৌঁছে দেবে। সেই কাজটা কিন্তু ওরা করছে না, ওরা ডাইরেক্ট কান্দিতে প্যাসেঞ্জার চাপাচ্ছে, গোকর্ণ, বহরমপুর ডাইরেক্ট চলে যাচ্ছে। তাহলে আমরা বাস নিয়ে কোথায় যাব? এই জন্য একের পর এক আমরা আবেদন করেই যাচ্ছি যে এর একটা ব্যবস্থা করুন, অটো টোটোর একটা ব্যবস্থা করুন, ওরা যেন আমাদের অধিকার না কাড়ে। ওরা বারবার আমাদের অধিকারটা কেড়ে নিচ্ছে। আমরা কিন্তু বাস বন্ধ বলছি না, আমরা চালাতে পারছি না, স্যারেন্ডার করতে বাধ্য হচ্ছি। তাই সরকার এবং জনসাধারণ যদি বাসের প্রয়োজন বোধ করে যে বাস আমাদের প্রয়োজন, তাহলে অবশ্যই আমরা বাস চালাবো, চালাবো না কেন? ওরা একটা বিধি ব্যবস্থা করে দেখ। আমরা 22 তারিখ থেকে আমাদের গোটা মুর্শিদাবাদের জেলার যেখানে রোড আছে, রোড বাস চলাচলের সমস্ত বাস বা 22 তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য পরিষেবা আমরা দিতে পারবো না, বন্ধ রাখবো।
অটোরা যদি দাবি না মানে আপনারা কি পদক্ষেপ নিতে চলেছেন?
ওনারা যদি দাবি না মানে আমরা অনির্দিষ্ট, আমরা তো চালাতে পারছি না। আমাদের একটা বাস চালাতে গেলে বাৎসরিক 1,20,000 টাকা লাগে ইন্স্যুরেন্স, ফিটনেস, ট্যাক্স নিয়ে। তাহলে আমরা কোথায় পাবো? আমরা কীভাবে সেটা দেবো? কতদিন লোনে মুক্ত হবো? সেই জন্যে আমরা এটা সারেন্ডার করতে বাধ্য হচ্ছি।
সরকারের কাছে কি দাবি করেছেন এই যে
হ্যাঁ, সরকারের কাছে একটাই আমাদের দাবি করা আছে, ওরা অটো এবং টোটো যেন রাজ্য সড়কের ওপরে, এনএইচের ওপরে যেসব রাস্তা আছে সেই রাস্তার ওপরে যেন ওরা না চলে। ওদের রাস্তা যেগুলো আছে সেই রাস্তার মধ্যে ওরা চলুক, ওদের মানা করছি না যেন বিলকুল ওরা বন্ধ করুক তা বলছি না, ওদের রাস্তায় ওরা চলুক।
আপনার নামও পরিচয়?
আমার নাম মোহাম্মদ সেলিম শেখ, কান্দি যাত্রী পরিবহন মালিক কল্যাণ সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।